মানুষ সব কথাতেই ওই সুন্দরীর সৌন্দর্যের উদাহরণ দেয় এবং প্রত্যেক ব্যক্তির ইচ্ছা যে মৃত্যুর আগে একবার যেন এই সুন্দরীর দেখা পাই। শুধু সাধারণ জনগণই নয়, রাজা মহারাজা বাদশাহ ও অভিজাতকরাও এই মহিলাকে দেখার ইচ্ছা পোষণ করতেন। ওই বিখ্যাত মহিলাটি ছিলেন ইজা নামক শহরের রাজকুমারী ইজাবিল। এটা সেই সময় যখন হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিদের অপকর্মের দরুন বনু ইসরাইলের সাম্রাজ্য দুভাগে বিভক্ত হয়ে পড়েছিল। এক ভাগকে ইয়াহুদিয়াহ বলা হত এবং তাদের রাজধানী ছিল বায়তুল মুকাদ্দাসে। অপর ভাগের নাম ছিল ইসরাইল এবং তাদের রাজধানী ছিল তৎকালীন সামেরাহ এবং বর্তমান নাবলুস। সেই সময় ইসরায়েল শাসন করত আখি আব নামক এক রাজা। তিনি ছিলেন ইসরায়েল রাজ্যের সপ্তম রাজা। আখি আব 918 খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে আরোহণ করেন। আখি আব তখন রাজকুমারী ইজাবিলের প্রতি মুগ্ধ হয়ে যায়, তাই তিনি ইজাবিলকে বিয়ে করেন। ইজাবিল এক সুন্দরী মহিলা ছিলেন, তবে একজন মুশরিকও ছিলেন। তিনি ছিলেন ফানিকি রাজার কন্যা এবং ফিনিশিয়ানদের দেবতা বাল দেবমূর্তির পূজা করতেন। যখন কি বনি ইসরাইল এবং রাজা আখি আব একেশ্বরবাদী ছিলেন এবং হজরত মুসা আলাইহিস সালামের শরীয়তে আমল করতেন। কিন্তু আখি আব তার স্ত্রী ইজাবিলের কথায় চলে আসেন এবং তিনি বালদেবতার পূজা শুরু করেন। ইজাবিল একজন ধূর্ত ও দুষ্ট মহিলা ছিলেন। সে রাজাকে বাল দেবতার জন্য একটি মন্দির এবং একটি মূর্তি তৈরি করতে রাজি করান, যাতে ইসরায়েলীয়দের মধ্যে বাল দেবতার পূজা ছড়িয়ে পড়ে এবং লোকেরা এই পৌত্তলিক ধর্মে রূপান্তরিত হয়। তাই রাজা ইসরায়েলের রাজধানী সামরিয়াতে বালদেবতার একটি বড় মন্দির নির্মাণ করেন এবং বালদেবতার একটি বড় মূর্তিও তৈরি করান। এই মূর্তিটি ছিল সোনার এবং সেটি ছিল 20 গজ লম্বা। তার 4টি মুখ ছিল এবং 400 লোককে তার সেবায় নিযুক্ত করা হয়েছিল। এই মন্দিরকে ঘিরে মেলা বসত এবং বনি ইসরায়েলরা এই মূর্তির কাছে এসে মানত করত, সোনা রৌপ্য ও নৈবেদ্য নিবেদন করে পূজা করত। বালদেবতার কারণে এই শহরের নাম বালবুক রাখা হয়। কিন্তু তারপরেও বনি ইসরায়েলের কিছু লোক ছিল যারা হযরত মুসা আলাইহিস সালামের ধর্মকে মেনে চলত এবং এই মিথ্যা ঈশ্বরের পূজা পছন্দ করত না। তারা সর্বদা আল্লাহর কাছে দোয়া করত যেন ইসরায়েলিদেরকে পথ দেখায়। তাই এই জাতিকে হেদায়ত করার জন্য মহান আল্লাহ সেখানে নবী ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। তিনি ছিলেন হযরত হারুন আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরদের একজন। বাইবেলে হযরত ইলিয়াসকে ইলিয়া নামে উল্লেখ করা হয়েছে। হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম বালবুক শহরকে দাওয়াত ও তাওহিদের কেন্দ্র বানালেন এবং এক ঈশ্বরের উপাসনা করার জন্য মানুষকে ডাকতে শুরু করেন।
তিনি ইসরায়েলীদের বলতেন যে, তোমরা একমাত্র আল্লাহকে ছেড়ে বাল দেবতাকে ডাকছ, কিন্তু এটা তোমাদের চাহিদা পূরণ করতে পারবে না এবং তোমাদেরকে কোনো উপকারও দিতে পারবে না। তোমরা সেই আল্লাহর দিকে ফিরে এসো যে শুধু তোমাদের এবং তোমাদের বংশধরের প্রভু নন, তিনি আসমান ও জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সবকিছু স্রষ্টা ও মালিক। হযরত ইলিয়াস আলাইহি ওসাল্লামের এই বাণীকে ইসরায়েলীরা অস্বীকার করল এবং কঠোরভাবে প্রত্যাখ্যান করল। আপনি রাজা আখিয়াব এবং রানী ইজাবিলকেও আমন্ত্রণ জানালেন, তারাও আপনার কথা মানল না। রানী ইজাবিল খুবই চালাক মহিলা ছিলেন। সে অনুভব করেছিল যে হযরত ইলিয়াস তাঁর এবং তাঁর রাজ্যের জন্য বিপদ হয়ে উঠতে পারেন। তাই বাদশাহকে সাথে নিয়ে সে হযরত ইলিয়াস আলাইহি ওসাল্লামকে হত্যার পরিকল্পনা করেন। তাই আল্লাহর নির্দেশে হযরত ইলিয়াস আলাইহি ওসাল্লাম বালবাক শহর ত্যাগ করেন এবং একটি পাহাড়ের গুহায় চলে যান এবং সেখানেই থাকতে লাগেন। আপনি চলে যাওয়ার পর ইসরায়েলীদের দুর্ভিক্ষ শুরু হয়। টানা 3 বছর বৃষ্টি হয়নি, ফসল নষ্ট হয়ে গেল এবং মানুষ এক ফোঁটা পানির জন্য বেকুল হয়ে উঠল। দেশে লুটপাট ও চুরি বেড়েছে। এমনকি ইসরায়েলীয়রা আখিয়াবের প্রাসাদ ঘিরে ফেলে এবং এর একটি অংশে আগুন ধরিয়ে দেয়। অবশেষে আখিয়াব হযরত ইলিয়াসকে খোঁজার নির্দেশ দিলেন। সৈন্যরা আপনাকে খুঁজে পেল এবং রাজার অনুরোধে আপনি বালবাক ফিরে এলেন। কিন্তু বালদেবতার পুরোহিতরা এবং রানী ইজাবেল রাজার এই কাজের জন্য খুব ক্ষুব্ধ হয়েছিল এবং হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাবর্তন তাদেরকে অসন্তুষ্ট করেছিল। হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম বাদশাহ ও বনি ইসরায়েলদের কাছে একটি প্রস্তাব রাখেন যে বাল দেবতার পুরোহিতরা তার দেবতার নামে একটি পশু কুরবানি দেখ, আর আমি আমার মাবুদ আল্লাহর নামে একটি কোরবানি দেব। যার কুরবানি কবুল হবে তার ইলাহ সত্য প্রমাণিত হবে এবং তারপর সমস্ত জাতি সেই দেবতার কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করবে। তখনকার রীতি ছিল এই যে কোরবানির পর পশুগুলোকে খোলা মাঠে বা পাহাড়ের চূড়ায় রাখা হতো, আকাশ থেকে আগুন এসে তা পুড়িয়ে দিত, যা কোরবানি কবুল হওয়ার প্রমাণ ছিল। অতএব পরের দিন সকালে কারমেল পর্বতের উচ্চ শিখরে হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম এক পাশে দাঁড়িয়েছিলেন আর অন্য পাশে ছিলেন বালদেবতার পুরোহিতরা। উভয় পক্ষই পশু কোরবানি করে উঁচু জমিতে স্থাপন করে। পুরোহিতদের কোরবানি আগের মতোই রাখা ছিল। আকাশ থেকে একটি অদৃশ্য আগুন দেখা দেয় এবং এই আগুন হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামের কুরবানিকে পুড়িয়ে দেয়। তা দেখে বনি ইসরায়েলদের মধ্যে হইচই পড়ে গেল। রাজা হতভম্ব হয়ে গেলেন এবং সত্যটা স্পষ্ট হয়ে গেল যে খুদা হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লামের সাথেই আছেন এবং সেই খুদাই প্রকৃত স্রষ্টা। তাই আখিয়াব হজরত ইলিয়াসের কাছে ক্ষমা চাইলেন এবং পূজারীদেরকে হত্যা করার নির্দেশ দিলেন। হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন। দেখতে দেখতে আকাশে মেঘ জমতে শুরু করে এবং প্রবল বৃষ্টি শুরু হয়।
ইসরায়েলরা ইমানে ফিরে আসে এবং শিরক থেকে তোবা করে। অন্যদিকে রানী ইজাবেল মূর্তি পূজায় রত থাকেন এবং তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে হযরত ইলিয়াসকে হত্যা করে পুরোহিতের প্রতিশোধ নেবেন। তার বর্বরতা এবং ধূর্ততা দিয়ে সে আবার আখিয়াবকে প্রলুব্ধ করতে শুরু করে। রাজা তার কথায় এসে আবার বাল পূজা শুরু করলেন। বনি ইসরায়েলরা বৃষ্টিতে সিক্ত হয়ে গেল এবং তাদের মধ্যে সমৃদ্ধি ফিরে এল। তাই তারাও হযরত ইলিয়াসের ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেই এবং তারা আবারও অশ্লীলতা ও মুশরিকতায় জড়িয়ে পড়ে। রানী ইজাবেল নবী ইলিয়াসের প্রাণের শত্রু হয়ে গেলেন। ইলিয়াস আলাইহিস সালাম বালবাক ছেড়ে সিনাই পর্বতে চলে যেতে বাধ্য হন। ইসরায়েলরা স্পষ্ট নিদর্শন দেখেও কাফের হয়ে গেল। তাদের মধ্যে মদ্যপান, ব্যভিচার ও শিরক প্রথা প্রচলিত ছিল এবং বালবাক আবার এই দুষ্ট কাজের কেন্দ্রে পরিণত হয়ে গেল। তাই হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন যে হয় এই জাতি সঠিক পথে চলে আসুক অথবা তাদের উপর আল্লাহর আযাব নেমে আসুক। ইসরায়েলীদের জন্য শাস্তি আল্লাহ আগেই নির্ধারণ করে রেখেছিলেন, তাই এখন তাদের উপর আল্লাহর কহর আসতে চলেছে। ইসরায়েল এবং জুডাহ সীমান্তে বর্বর উপজাতিদের বসবাস ছিল, যারা লুটপাট করত। কিন্তু এখন তাদের জনসংখ্যাও বেড়েছে এবং তারা বেশ শক্তিশালীও হয়ে উঠেছে। তারা ইসরায়েল আক্রমণ করে, পুরো শহর লুট করে এবং আগুন ধরিয়ে দেয়। পুরো শহর ধ্বংস হয়ে গেল, মৃতদেহ এবং ধ্বংস সর্বত্র দৃশ্যমান ছিল। এই বর্বর জাতি আখিয়াব রানী ইজাবেল ও তার পুত্রকেও হত্যা করে এবং সেই রানী যে তার ক্ষমতা, রাজকীয়তা এবং সৌন্দর্যের জন্য গর্বিত ছিল, সে যখন মারা গেল, তার লাশ রাস্তায় ফেলে দেওয়া হল। আর বনি ইসরায়েলীয়রা তাদের নিজের চোখে দেখল অনেক বন্য কুকুর তার শরীর আঁচড়ে খাচ্ছে। সেই সময়ে তার বালদেব মূর্তি বা কোনো মিথ্যা দেবতা কাজে আসেনি। আজ বিলবাক শহরটি লেবানন নামে বিদ্যমান, যেখানে সেই যুগের ধ্বংসাবশেষ আজও সেই যুগের গৌরব ও ধ্বংসের সাক্ষ্য বহন করে, যা মানবজাতির জন্য শিক্ষণীয় বিষয়।